আচ্ছা, নিউ প্রজেক্টের কাজটা তো লিমন সাহেবকে দেওয়া হয়েছিল, একটু ফোন দিয়ে দেখি তো ওনার ফাইলটা রেডি হয়েছে কিনা।
জি বস। আচ্ছা আচ্ছা, আপনার রুমে আসবো? ওকে বস।
ও, লিমন সাহেব আসছেন? আচ্ছা, আপনাকে যে ফাইলটা রেডি করতে দিয়েছিলাম ওটা কি রেডি হয়েছে?
আসলে বস, কাজ করেছি, দিয়ে দেবো বস।
লিমন সাহেব, এমন কাজ করলে হবে?
আপনার মতো খাচ্চর বসের পাল্লায় পড়লে সময় মতো কাজ করা তো দূরের কথা, ফাইল খুলেও দেখা যাবে না।
কি লিমন সাহেব, কিছু ভাবছেন?
না বস, কিছু ভাবছি না। ভাবছি আগামীকাল ফার্স্ট আওয়ারের মধ্যে ফাইলটা দিয়ে দেবো।
ওকে, ফার্স্ট আওয়ারের মধ্যেই চাই, এনি how.